আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো আমরা অনেকেই প্লে স্টোর থেকে অনেক অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকি, পরে আবার এগুলো ডিলিট করে দেই, কিন্তু এগুলো ডিলিট হয় না, এগুলো থেকে যায়, যার কারণে আমাদের ফোন হ্যাং করে এবং আমাদের ফোন অনেক স্লো কাজ করে। তো আমি আজকে দেখিয়ে দেব কিভাবে এগুলো ডিলিট করবেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন, এই যে প্রোফাইল আইকন একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন আপনি যে কাজটি করবেন সেটা হলো এখানে দুই নম্বর যে অপশন অপশনটি আছে সেখানে একটা ক্লিক করে দিবেন। এই যে দুই নম্বর অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। এখন আপনি যে কাজটি করবেন সেটা হলো এই যে এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এরকম ইন্টারফেস শো করবে। এগুলো সব আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন, এখন আপনার ফোনে আছে, ডিলিট করেননি। তো ডিলিট করা অ্যাপসগুলো কীভাবে বের করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি একেবারে নিচে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে আপনি যে অ্যাপসগুলো ডিলিট করছিলেন ওইগুলো শো করবে। তো আমার একটা অ্যাপস শো করতেছে, আমি একটা অ্যাপস ডিলিট করছিলাম, পিডিএফ অ্যাপসটা ডিলিট করে দিয়েছিলাম, এখানে শো করতেছে। তো আপনি মোবাইল থেকে যত অ্যাপস আপনি ডিলিট করে দিয়েছিলেন সব এখানে শো করবে। তো এগুলো আপনি একেবারে ডিলিট করবেন কিভাবে, এর জন্য আপনাকে যে পাশে দেখবেন একটা খালি ঘর, এই খালি ঘরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এই টিক চিহ্ন দেওয়ার পর উপরে একেবারে কর্নারে দেখবেন ডিলিট আইকন দেখা দেখা যাইতেছে। এই ডিলিট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে রিমুভ অপশন আসবে, এই রিমুভ অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে রিমুভ অপশন, এখানে শুধু একটা ক্লিক করে দিবেন, সাথে সাথে সব ডিলিট হয়ে যাবে। তো এগুলো এখান থেকে ডিলিট করে দেওয়ার পর আশা করি আপনার ফোন আর হ্যাং করবে না এবং স্লো চলবে না, ফোন চলবে একেবারে পানির মতো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।